ফেলে দেওয়া জিনিস দিয়েও কিন্তু মজাদার জিনিস বানানো যায়, সেটা যদি বুদ্ধি থাকে। আর বনুরও শরীরটা এখনও ভালো নাই, তাই আজকেও স্কুলে সে যায় না। তো আমি আজকে সকাল থেকে ব্লগটা শুরু করলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এই যে এখানে মুড়ি টেলে নিচ্ছি, মুড়িটা দিয়ে পরে একটা কাজ করবো, সেটাই বললাম যে ফেলে দেওয়া জিনিস অনেক সময় বাসা মুড়ি আনলে দেখা যায় নষ্ট হয়ে যায়, এ হয়ে যায়, সে হয়ে যায়। সেই মুড়ি দিয়ে কিন্তু অনেক মজার মজার জিনিস বানিয়ে সারা বছরও রেখে খাওয়া যায়। তো এই যে আমি এখানে এক করে শুটকি বসিয়ে দিয়েছি। সকালবেলা আসলে রান্না করা হয় না, আজকেই করলাম, কারণ তেমন তরকারি নেই আমার আন্টিকে অফিসে দেওয়ার জন্য। আর আমি শুটকি রান্নলে সবসময় এরকম কাটা ফেলে দিই, কাটা ফেলে দিলে সুবিধা হয়, কারণ কাটা ফেলে দিলে তখন অনেকে কাটার জন্য শুটকি খেতে চায় না, তো আর কোনো সমস্যা হয় না। দুন্দুল ঝিঙে দিয়ে কিন্তু দারুণ লাগে। এক কড়া তরকারি দেখেন এক ফোঁটা হয়ে গেছে, সাথে আমি আলু সিদ্ধ করে নিয়েছি, এটাও দিব। তো ভাতটা আমি রেডি করে ফেললাম। তো আমি একটু তাড়াহুড়া করে করতেছি। আর আমাদের মজার একটা কাণ্ড, সেটা তো আমি একটা রিল আপলোড করেছিলাম সকালবেলা। তো এটা সারা রাত ধরে এত অত্যাচার করছে, কালকে থেকে ইঁদুর মনে হয় এমন কোনো নাই, এমন কোনো বাসা হবে না যে নাই। তো ইঁদুর আসলে আমরা খুবই ভয় পাই, এটা আমার মামাই ভাবে একদম গরম পানিতে, না হলে তো এটা ছেড়ে দিলে চলে যাবে। তো এটাও একটা শিখার বিষয়, অনেক ইঁদুর ধরে কিন্তু চলে যায়, মারতে পারে না। তো এই যে আন্টি আসছে, বনু তো এখনও অসুস্থ, এই জন্য স্কুলে ইচ্ছা করে দিচ্ছি না, কারণ সামনেই বার্ষিক পরীক্ষা, আগে ভালো করে সুস্থ হোক তারপরে দিব। তো যেটা বললাম, ফেলে দেওয়া জিনিস দিয়ে কিছু কিছু বানালে সারা বছর রেখে খেতে পারে। এখানে আমি গুড়, নারকেল, ডাব, কিশমিশ যা আছে সব কিছু দিয়ে মুড়ির মতো সবাই কম বেশি বানাতে পারে, কিন্তু আমি এই মুড়িটাকে পুঁতা দিয়ে পিষে তারপরে এটা মোয়া অনেকটা নাড়ুর মতন হয়ে গেছে। আর মধ্যবিত্ত ফ্যামিলির মানুষরা দেখা যায় কোথায় একটু সস্তা, কোথায় একটু কম দাম। এটা আমার বোনও তো অসুস্থ এখন, এটা আমার অনেক দিন আগে বোনুকে নিয়ে আমাদের আইডিয়ালের সামনে। তো আইডিয়াল স্কুলের মার্কেটটা মনে কম বেশি সবাই চিনে। তো এখান থেকে আসছি গেঞ্জি কিনতে। আসলে ওর জন্য দেখা যায় মার্কেট থেকে অনেক দাম দিয়ে গেঞ্জি কিনলেও সেটা মানে বেশিরভাগ পনেরো দিন এক মাস পরেই কেন জানি ছিঁড়ে যায়। কম দাম দিয়ে কিনলে যেই অবস্থা, বেশি দাম দিয়ে কিনলেও সেই অবস্থা। তো এই জন্য আমি আইডিয়ালের সামনে থেকে ওর জন্য কয়েকটা গেঞ্জি কিনবো আর কয়েকটা মাথার স্ক্যাপ হেজাব কিনবো। তো এটা যখন অসুস্থ ছিল তখন, আর আসলে আমার মধ্যবিত্ত ফ্যামিলির মানুষরা চায় কোথায় একটু কম দাম, কোথায় একটু সস্তা, ভালো কোয়ালিটির হোক। তো এখানে আসলে জিনিসপত্র অতটাও খারাপ না, আলহামদুলিল্লাহ ভালো। আইডিয়াল স্কুলের মার্কেট তো মানে মনে হয় দেশ বাড়ির থেকেও মানুষ আসে বিভিন্ন ডিস্ট্রিক্টে, কারোর বাসায় বেড়াতে আসলে, আমাদের বাসায় তো অনেক আত্মীয় স্বজন আসলে দেখা যায় এখান থেকে অনেক মার্কেট করে নেওয়া যায়। আসলে এখানে অনেক ঘুরে ঘুরে কম প্রাইজে সুন্দর সুন্দর জিনিসই পাওয়া যায়। তো কেউ যদি আসতে চান অবশ্যই আসবেন। আইডিয়াল স্কুল চিনে না এমন কোনো মানুষ নাই, আইডিয়াল স্কুলের সাথে এই মার্কেটটা। তো আমাদের আসলে কম আসা হয়, তো এই জন্য জন্য এখান থেকে তিনটা চারটা গেঞ্জি কিনে নিয়েছি। এই গেঞ্জিগুলোর প্রাইসও কম, এগুলো আসলে দাম বলে অনেক, কিন্তু আমি এক একটা গেঞ্জি একশো টাকা করে না।
তিনটা কিনেছি চারশো টাকা করে, চারশো টাকা দিয়ে। তো একটা কত করে পড়ছে আমি জানি না। তো এগুলো নিলে দেখা যায় এক দুই মাস যাবে। আর বাচ্চারা এখনও শীত পড়ে নাই, গরমে তো একটু গেঞ্জিগুলো পরতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। আর আমাদের একটু ব্যাংকেও কাজ ছিল, তো একসাথে আসলে সব কাজই বাইরে আসলে করা হয়ে যায়। তো স্কুলের সাথেই তো অগ্রণী ব্যাংক, এই ব্যাংকেও একটু আসা হয়েছে, কাজ ছিল, কাজটাও করে ফেললাম। তারপরে আসার সময় আবার মার্কেট ঘোরা। তো আসলে এরকম বাসার কাছে মার্কেট, ব্যাংক, স্কুল, বাজার যেসব এলাকায় থাকে আসলে অনেক সুবিধা হয়। তো দেখা যায় আজকাল সুবিধাই সবাই খুঁজে একসাথে। আসলে কলোনিতে থাকার একটা সুবিধা, বিশেষ করে মতিঝিল এজিবি কলোনিগুলা দেখা যায় সাথে বাজার, মসজিদ, মার্কেট সব কিছু আপনার হাতের কাছে, মনে হয় যে পাঁচ মিনিটের ভিতরেই আপনি একসাথে সব কাজ করে ফেলতে পারবেন। এমনও হয় যে চুলায় তরকারি বসিয়েও বাজার থেকে কিছু এনে রান্না করা যায়। তা আমাদের এখানে এতই সুবিধা আলহামদুলিল্লাহ, আশেপাশে সব কিছু থাকার কারণে। তো এই জন্য এজিবি কলোনি এখানে মানুষ বেশি থাকতেও ইচ্ছা করে। আর এই যে দেখেন আমি এখান থেকে লেস কিনবো, এই জন্য এখানে আসছি আবার ব্যাংকে থেকে। তো এখানে লেসগুলো দাম কম আছে, কোনোটা দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা। তো আসলে কম দামি কাপড় কিনে এরকম লেস দিয়ে করে দিলে দেখা যায় অনেক দামি হয়ে যায়। তো এই যে এখান থেকে আমি লেস কিনে কিছুটা স্ক্যাপ কিনেছি আমাদের জন্য, যেহেতু আমরা হেজাব পরি সবসময়। আর হেজাবের প্রাইসগুলো খুব কম, দেড়শো থেকে তিনশো, দামগুলো যেগুলো সেগুলো তিনশো, আমি নর্মালগুলো দেড়শো টাকা। তো এই যে শপিং করা শেষ হয়ে গেছে, তো আমরা বাসায় চলে আসছি সেদিন। আর বাইরে যেতে এগুলো থাকে এগুলো অবশ্যই ধুয়ে পরা উচিত। তো আজকে এ পর্যন্ত আমার ব্লগটা, কেউ যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজ থেকে দেখলে পাশে থাকবেন। আর এই দেখেন গেঞ্জির কালারগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। তো আমার কাছে তো ভালোই লাগছে। তো এখন এগুলো হালকা পাউডার দিয়ে ধুয়ে দেবো, কারণ অনেক মানুষ ধরে, তাই এগুলো না ধুয়ে কখনোই মার্কেটে জিনিস পরা উচিত না। তো এই জন্য আমি এগুলো সবগুলো একসাথে ধুয়ে ফেলবো। তো আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।